শান্তিপুরে তৃণমূলের রদবদল, এলো নতুন মুখ। নদিয়া রানাঘাট জেলা সহ শান্তিপুরে তৃণমূলের সাংগঠনিক রদবদল, মাদার এবং যুবর নতুন মুখ তুলে আনল তৃণমূল। দীর্ঘদিন ধরেই জল পড়া চলছিল নদিয়া সহ শান্তিপুরের দলের মুখ পরিবর্তনের কথা। গতকাল রাতে তৃণমূল কংগ্রেসের ওয়েবসাইটে সেই তালিকা প্রকাশ করা হয়। শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি হলেন বৃন্দাবন প্রামাণিক। তিনি এর আগেও সভাপতি ছিলেন। দল বিরোধী কাজের জন্য দীর্ঘদিন ধরে সাসপেন্ড হয়েছিলেন। পুনরায় দল তাকে সভাপতি পদে ঘোষণা করল। শান্তিপুর শহর সহ সভাপতি হলেন বিভাস ঘোষ। শান্তিপুর শহর যুব সভাপতি হলেন বিক্রমাদিত্য এবং সহ সভাপতি হলেন ওয়াসিম ইসলাম। পাশাপাশি ব্লক স্তরে ও নতুন নাম নিয়ে আসা হলো তৃণমূলের তরফে। জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি হলেন বিপ্লব কর। এ বিষয়ে বৃন্দাবন প্রামাণিক এবং বিপ্লব কর বলেন, দল যে দায়িত্ব দিয়েছে তার জন্য আমি মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের এবং জেলার উচ্চ নেতৃত্বকে ধন্যবাদ জানাই। আগামী দিনে দলের যেভাবে নির্দেশ দেবে সেইভাবেই সমস্ত দায়িত্ব পালন করা হবে। রানাঘাট জেলার শহর তৃণমূলে নব সহসভাপতি রঞ্জিত পাল বলেন, নতুন যাদের নাম উঠেছে তারা সকলেই যোগ্য ব্যক্তি। সাংগঠনিকভাবে তৃণমূল নদিয়া রানাঘাট জেলা আরও শক্তিশালী হবে বলে মনে করছি।
দেখুন, পরিবর্তন এটা প্রাকৃতিক নিয়ম। আমি এতদিন যুব সভাপতি ছিলাম প্রায় পাঁচ বছর, পরবর্তীতে আমারও তো ওপরে উঠতে হবে। মাদার সংগঠনে আমাকে দল দায়িত্ব দিয়েছে সহসভাপতি, যথেষ্ট গুরুত্বপূর্ণ কাজ থাকবে এখানে। এবং যে যুব সভাপতি নতুন করে নতুন ব্লাড আসবে, যে যুব সভাপতি হয়েছে জয়দীপ, ও খুব অত্যন্ত ভালো ছেলে, দক্ষ। আগামী দিনে ওকে সহযোগিতা করে যাতে ও ভালো করে সংগঠন আরও নতুন করে করতে পারে, ছাব্বিশের লক্ষ্যে আমরা যেন ইউনাইটেডলি রানাঘাট শহর থেকে আমরা লিড করাতে পারি। সর্বোপরি উত্তর পশ্চিম বিধানসভা সহ দক্ষিণের আমাদের নদিয়া দক্ষিণের যে সমস্ত বিধানসভাগুলো আমরা যেন পাখির চোখ করে এগোতে পারি, সেই জন্য দল পরিবর্তন বর্জন করেছে।
এবং নদিয়া জেলা বিভিন্ন জায়গায় তো চেঞ্জ হয়েছে।
রানাঘাট সাংগঠনিক জেলা অর্থাৎ নদিয়ার যে দক্ষিণ পার্টটা, এই পার্টে আমাদের ম্যাক্সিমাম জায়গাতেই চেঞ্জ হয়েছে। কিছু জায়গাতে হয়তো পুরনো ছেলেরা, পুরনো লোকেরাই রয়ে গেছেন, কিন্তু দল যেটা ভালো মনে করেছেন, যেখানে যেখানে পরিবর্তন করার প্রয়োজন সেখানে করেছেন, যেখানে পরিবর্তন না করলেও আপাতত চলবে সেগুলো রয়েছে। সর্বোপরি ইউনাইটেড তৃণমূল কংগ্রেসকে লক্ষ্যে আমরা এগোচ্ছি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি রঞ্জিত পাল, এই মুহূর্তে রানাঘাট শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।